নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি Arabian bread pudding, যেটা খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা বাচ্চা থেকে বড় সবাই খেয়ে বেশ খুশি হবে। বাড়িতে গেস্ট এলেও আপনারা একটু অন্যরকম কিছু বানাতে চাইলে এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন, সবাই খুব প্রশংসা করবে। আর বানানোও কিন্তু একেবারে সহজ। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। পুডিং বানানোর জন্য আমি প্রথমে একটা সসপ্যান নিয়েছি, তাতে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে দুধটা ঘন হয়ে যাবার পর লেগে না যায় তলায়। আর এতে দিয়ে দিচ্ছি তিন কাপ দুধ। দুধটা আগে থেকেই গরম করে নেওয়া ছিল। আর এবার ওই কাপেই দিয়ে দিচ্ছি আড়াই চামচ কাস্টার্ড পাউডার। এবার ওই সসপ্যান থেকেই কিছুটা দুধ নিয়ে কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলে নিচ্ছি, যাতে কোনো রকম লাম্পস না থাকে। এবার সসপ্যানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের একটু বেশি চিনি। এবার এটা তৈরি করব। গ্যাসে সসপ্যানটা বসিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, কারণ চিনি মিশিয়েছিলাম, চিনি থেকে জল কাটবে, চিনিটা যাতে ভালো করে পাক হয়ে যায় সেই কারণে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে অল্প অল্প যে কাস্টার্ডটা গুলিয়ে রেখেছিলাম সেটা দুধের মধ্যে মেশাবো আর হাতা দিয়ে নাড়তে থাকবো। একেবারে মিশিয়ে দিলে কি হবে, লাম্পস তৈরি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে মেশাতে হবে আর তার সঙ্গে হাতা দিয়ে নাড়তে হবে। এবার মেশানোর পর কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে কাস্টার্ডটা একটু ঘন হয়ে আসে। দেখুন আমি ঠিক এতটা অবধি ঘন করেছি, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। এবার এখানে নিয়েছি কয়েকটা স্লাইস ব্রেড, যে ছোট ব্রেডের প্যাকেটগুলো পাওয়া যায় তার পুরোটাই এখানে আমি নিয়েছি। আর ব্রেডের ধারগুলো এখানে কেটে নিচ্ছি। এই ধারগুলো দিয়ে আপনারা পকোড়াও বানাতে পারেন বা ব্রেড ক্রামসও তৈরি করে নিতে পারেন। এখানে প্রত্যেকটা ব্রেডের কিন্তু ধারগুলো কাটা হয়ে গেছে আমার। এখানে নিচ্ছি কয়েকটা ড্রাই ফ্রুটস, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। এবার সেটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
এবার এখানে নিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা একটা বাটিতে নিয়ে নিলাম। তাতে দেব এক টেবিল চামচের মতো কনডেন্সড মিল্ক। আমি বেশি এখানে মিষ্টি দেব না, কারণ কাস্টার্ডটা অলরেডি মিষ্টি আছে, তো বেশি মিষ্টি হয়ে গেলে অতটা ভালো লাগবে না, তাই আমি এখানে এক টেবিল চামচ দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। আর এতে দিলাম অল্প একটু ভ্যানিলা এসেন্স, কারণ যে কাস্টার্ডটা বানিয়েছি ওটা ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার ছিল। এবার একটা পাত্র নিয়ে যে ব্রেডগুলো আমি কেটে রেখেছিলাম সেটা এভাবে সাজিয়ে দিচ্ছি। দিয়ে ফ্রিজ থেকে কাস্টার্ডটা বের করে এর উপরে একটা লেয়ার করে ছড়িয়ে দেব। দেখুন কাস্টার্ডটা কিন্তু ফ্রিজে রাখার পর বেশ ঘন হয়ে গেছে। খুব বেশি ঘন করলে কি হবে, এই ব্রেডগুলো তখন কাস্টার্ডটা সোক করতে পারবে না, তাই একটু পাতলা রাখলেই ভালো। এবার আরও একটা লেয়ার তৈরি করলাম ব্রেড দিয়ে, দিয়ে বাকি যে কাস্টার্ডটা ছিল সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে ফ্রেশ ক্রিমটা তৈরি করে রেখেছিলাম কনডেন্সড মিল্ক দিয়ে, সেটা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে পুরোটা ছড়িয়ে দিলাম আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচনো ড্রাই ফ্রুটস। এটা এখন একদম লিকুইড আছে, এই সময় কিন্তু সার্ভ করা যাবে না, তাই ঢাকা দিয়ে আমি এটা ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে রাখার পর এটা বেশ সেট হয়ে গেছে, কাস্টার্ডটাও জমে গেছে আর ফ্রেশ ক্রিমটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আপনারা তৈরি করে পিস পিস করে কেটে ডেজার্ট হিসেবে সার্ভ করতে পারেন। কেউ খেয়ে কিন্তু বলতেই পারবে না এটা ব্রেড দিয়ে তৈরি। খুব অল্প উপকরণে আর সহজেই কিন্তু এটা তৈরি করা যায়। আর আইসক্রিমের থেকেও এটা কিন্তু কোনো অংশে কম যায় না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তাহলে আজ এ পর্যন্তই, পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।